দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Cricfrenzy নিয়মিত আয়োজনে। যেহেতু বিপিএলটা শুরু হচ্ছে এবং এই বিপিএলকে সামনে রেখে আজকে কিন্তু চিটাগং কিংস এবং ঢাকা ক্যাপিটালস প্রথমবারের মতো অনুশীলনে নেমেছে এবং এই বিপিএল যে সাতটা দল খেলবে সেখানে এই প্রথম দুটো দল অনুশীলনে নেমেছে এবং বাকি দলগুলো কিন্তু আস্তে আস্তে নামতে শুরু করবে বলে যতটুকু জানা যাচ্ছে। যতটুকু জানা যাচ্ছে যে আগামীকাল হয়তো রংপুর রাইডার্স অনুশীলনে নামবে এবং একই দিনে সকাল দশটা নাগাদ পিকেএসপি, যেটাকে আমরা পুবেরগাঁও ক্রিকেট ক্লাব বলি, ক্রিকেট একাডেমি বলি বা যাই বলুন না কেন, সেটাতে প্র্যাকটিস করবে হচ্ছে ফরচুন বরিশাল, বর্তমান চ্যাম্পিয়ন। তাদের যে দলটা সেখানে নাজমুল হোসেন শান্ত, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, রিশাদ হোসেন, ইবাদত হোসেন, তাইজুল ইসলাম, তানভীর ইসলাম। আপনি আসলে কতগুলো নাম বলবেন সেটা হয়তো শেষ করা যাবে না। মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু আছেন, আপনারা সেটা হয়তো প্রথম থেকে বলতে ভুলে গেছি। তো যে জিনিসটা হচ্ছে যে এই যে এত বড় একটা দল সাজানো হয়েছে, আপনি দেশি ক্রিকেটারদের যদি আপনি একটা চিন্তা করেন যে আপনি আসলে কাকে রেখে কাকে খেলাবেন, এমন একটা অবস্থা যখন আপনার দেশি ক্রিকেটারদের নিয়ে, সেখানে কিন্তু বিদেশি যে একটা তাদের কালেকশন বলুন বা তাদের যে ক্রিকেটারদের তালিকাটা বলুন, সেখানে কিন্তু অনেক বেশি বিদেশি ক্রিকেটার এবং সবাই কিন্তু বেশ হাই প্রোফাইল আপনি বলতে পারেন মোটামুটি। আপনি শাহিন শাহ আফ্রিদির কথা বলতে পারেন, কাইল মেয়ার্সের কথা বলতে পারেন, ডেভিড মালান, তারপর হচ্ছে পাকিস্তানের খান জাহানদাদ জাহানদাদ, তারপর হচ্ছে ফাহিম আশরাফ, তো বেশ আলী মোহাম্মদের মতো একজন পেসার আছেন। সো অনেকগুলো নাম কিন্তু আছে, তার সঙ্গে মোহাম্মদ নাবিও আছেন। এখন জিনিসটা হচ্ছে যে কালকে হয়তো আপনি দেশি ক্রিকেট, আপনি কালকে নাবির কথা বলছিলাম, মোহাম্মদ নাবি তিনি কিন্তু কালকে ফরচুন বরিশালে প্র্যাকটিসে থাকবেন সকাল থেকেই। এর একটা বড় কারণ হচ্ছে তিনি আজ রাতে, অর্থাৎ আমি যখন ভিডিওটা বানাচ্ছি ছাব্বিশ ডিসেম্বর রাত এগারোটার ফ্লাইটে তিনি বাংলাদেশে আসবেন এবং এটা ফরচুন বরিশালের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এখন কথা হচ্ছে যে নাবি না হয় আসলেন, বাকিদের আপডেটগুলো কি? বাকি কিন্তু আরো পাঁচ থেকে পাঁচজন ক্রিকেটার তারা আপডেট দিয়েছে, যেখানে শাহিন শাহ আফ্রিদি, আলী মোহাম্মদ এবং ফাহিম আশরাফ, খান জাহানদাদ আলী, তারা কিন্তু এবং সেই সঙ্গে কাইল মেয়ার্স, এই পাঁচজন ক্রিকেটার আসবেন আগামীকাল অর্থাৎ সাতাশ ডিসেম্বর। টাইমটা কখন সেটা সরাসরি এখনো বলেনি, কিন্তু যতটুকু জানা গেছে সাতাশ ডিসেম্বর তারা ঢাকায় পা রাখবেন এবং হয়তো আপনি পরবর্তী দিন থেকে অর্থাৎ আঠাশ ডিসেম্বর থেকে আপনি তাদেরকে অনুশীলনে দেখবেন প্রথমবারের মতো। আপনি এই এত বড় এক মানে প্রথমবার না ঠিক আসলে মানে এত বড় একটা দল নিয়ে তারা প্র্যাকটিসে নামবে, সেটা কিন্তু একটা খুব দেখার মতো বিষয় হবে, ভালো ব্যাপার। এবং শাহিন শাহ আফ্রিদি আপনি ফরচুন বরিশালের জার্সিতে তাকে দেখবেন, এটা কিন্তু অবশ্যই বিপিএলের জন্য সবচেয়ে বড় ব্যাপার। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন অন্যান্য যারা আছেন, আপনি মঈন আলীর কথা বলতে পারেন, অ্যালেক্স হেলসের কথা বলতে পারেন, কিন্তু সাম্প্রতিক সময় এটার কথা যদি চিন্তা করেন যে বিশ্ব ক্রিকেটের জনপ্রিয়তা কিংবা আপনার গ্রহণযোগ্যতাটা একটা ব্যাপার থাকে, সেখানে কিন্তু তাদের চেয়ে অনেক বেশি বড় তারকা হচ্ছেন শাহিন শাহ আফ্রিদি। তিনি সাতাশ ডিসেম্বর আসবেন এবং এই পাঁচজন ক্রিকেটার আসবে। এখন জিনিসটা হচ্ছে যে তারা প্র্যাকটিস শুরু করবে সেটা তো বললামই। আর তাদের দলটা নিয়ে তো অনেক বেশি আলোচনা করা যেতে পারে, তারা আসলে যেটা শুরুতেই বললাম যে কাকে রেখে কাকে খেলাবে, কিন্তু আমরা ওই ব্যাপারটাতে আসলে না যাই, আমরা একটু অন্য আপডেট যেগুলো আছে, কারণ বিপিএল যেহেতু অনেক আপডেট থাকে সেগুলো একটু একটু করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেটা হচ্ছে যে বিপিএল এ মোহাম্মদ গাজানফারকে আপনারা চেনেন, কারণ কিছুদিন আগে মানে নভেম্বরের সময়টাতে বাংলাদেশ এবং আফগানিস্তানের একটা সিরিজ ছিল, সেখানে কিন্তু তিনি ছ উইকেট নিয়েছিলেন এক ম্যাচে, এবং ওই ম্যাচটাতে কিন্তু বাংলাদেশকে একবারে পুরো ধসিয়ে দিয়েছেন। আর তিনি শুধু বাংলাদেশ না, যে দলগুলোর সাথে খেলছেন তিনি সাম্প্রতিক সময়ে বা ফ্র্যাঞ্চাইজি লেগে, সেখানে কিন্তু তার এই তার যে সামর্থ্য একজন স্পিনার হিসেবে, সেই সামর্থ্যের প্রমাণ কিন্তু তিনি রাখছেন যতটুকু সম্ভব হচ্ছে তার। এবং তার এমন বোলিংয়ের পর নিশ্চিতভাবে আপনি এমন একজনকে, আপনি যদি মনে থাকে আপনার বিপি আইপিএলও কিন্তু তাকে অনেক বেশি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে, হ্যাঁ খুব সম্ভবত নাইট রাইডার্স কিংবা কোনো একটা দল কিনে নিয়েছে, এবং মানে আইপিএল তিনি একটা বড় দাম পেয়েছেন, সেটা আপনি আমি বলছি যেটা যে তেমন একজনকে আপনি যখন বিপিএল এ পেতেন তখন অবশ্যই কিন্তু ভালো হতো। রংপুর রাইডার্স সেই চেষ্টা করেছিল, তার সঙ্গে সাইনও করেছিল, প্রথম দিকে কয়েকটা ম্যাচ খেলারও কথা ছিল, কিন্তু তিনি শেষ পর্যন্ত যেহেতু আফগানিস্তানের টেস্ট দল ডাক পেয়েছেন রশিদ খানের বদলি হিসেবে, কারণ ব্যক্তিগত কারণে রশিদ খান এবারের জিম্বাবুয়ের বিপক্ষে যে একমাত্র টেস্ট ম্যাচটা, সেই ম্যাচটা তিনি খেলবেন না, এই কারণে কিন্তু তার বদলি হিসাবে আফগানিস্তানের টেস্ট দলে ডেকে নেওয়া হয়েছে মোহাম্মদ গাজানফারকে, এবং এই কারণে কিন্তু তিনি বিপিএলে খেলতে আসবেন না, সেটা কিন্তু রংপুর রাইডার্সের পক্ষ থেকে তাদের ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে কিন্তু নিশ্চিত করে দিয়েছে। এই হচ্ছে বিপিএল এর আপডেট। আর আরও একটু আরও একটু আপডেট আপডেট জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে সিলেট স্ট্রাইকার্সের বেশ কয়েকজন ক্রিকেটার খুব দ্রুত যোগ দিচ্ছেন। যতটুকু জানা যাচ্ছে আজকে রাতে সামিউল্লাহ শেনওয়ারি যোগ দিবেন এবং পরবর্তীতে উনত্রিশ ডিসেম্বর সেই দিনটাতে আসবেন হচ্ছে reece Topley, Aaron Jones এবং হচ্ছে জর্জ মানজি, এই তিনজন ক্রিকেটার উনত্রিশ তারিখে আসবেন। তারপর তারা প্র্যাকটিসে জয়েন করবেন। তারপর থেকে তো আসলে তিরিশ ডিসেম্বর থেকে তো বিপিএল এর পুরো টুর্নামেন্টটাই শুরু হচ্ছে। এবং বিপিএল এর পাশাপাশি পিএসএল নিয়ে একটু আপডেট জানিয়ে রাখতে চাই। গতকাল আমরা মুস্তাফিজুর রহমানকে নিয়ে কথা বলেছিলাম যে তিনি এবারের পিএসএল এ নাম দিয়েছেন, যেহেতু আইপিএল এ দল পাননি, একই সময়ে যেহেতু পিএসএলটা হবে আইপিএল এর মানে একই কাছাকাছি সময় সাংঘর্ষিক একটা টাইমে, যেহেতু দলটা পাননি তিনি, এই ক্ষেত্রে পিএসএল এ তার একটা ভালো কদর থাকবে। আপনি যদি তালিকাগুলো দেখেন বিদেশি ক্রিকেটারদের তালিকা, সেখানে কিন্তু তার মনে হয় যে তিনি সবচেয়ে বড় তারকা। এবং মুস্তাফিজুর রহমানের পাশাপাশি কিন্তু বাংলাদেশের সাকিব আল হাসানও কিন্তু এই ড্রাফটে নাম দিয়েছেন এবং সেটা কিন্তু পিএসএল কর্তৃপক্ষ কিন্তু নিশ্চিত করে দিয়েছে। তারও একটা দল পাওয়ার বড় সম্ভাবনা থাকবে। দল কারা পাবেন বা পাওয়ার সম্ভাবনা থাকবে সেটা অন্য সময় আমরা আলোচনা করবো, কারণ যখন আমরা লিস্টটা পাবো বাংলাদেশের কতজন ক্রিকেটার এই পিএসএল এর ড্রাফটে নাম দিলেন এবং কাদের সম্ভাবনা থাকবে, কাদেরকে ফ্র্যাঞ্চাইজিগুলো চোখে নিতে মানে নজর রাখতে পারে কাদের ওপর, সেই ব্যাপারগুলো তো অবশ্যই আলোচনা করব। কারণ এই আমার যতটুকু ধারণা যে এই পিএসএল এর ড্রাফটে বাংলাদেশের মিনিমাম বিশ থেকে পঁচিশ জন ক্রিকেটার নাম দিবেন, আর ওই সময়টা যদি এক দেড় মাসের একটা স্লট থাকবে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য খেলার, সেই কারণে বাংলাদেশের ক্রিকেটারদের ওপর একটা আলাদা নজর থাকবে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজির উপর। কারণ আপনি যদি দেখেন সাকিব মুস্তাফিজের বাইরে কিন্তু যে তারকাগুলো আছেন, আপনি উসমান খাজার কথা বলতে পারেন, জেসন রয়ের কথা বলতে পারেন, ডেভিড উইলি, সিকান্দার রাজা, ডেভিড মালানের মতো তারকারা খেলবেন, কিন্তু মুস্তাফিজ মনে হয় একটু এগিয়ে থাকবেন। সাকিব সাকিব আল হাসান হয়তো আগের সেই ফর্মে নেই, আগের সেই ব্যাপারটা তার মাঝে নেই, কিন্তু তারপরও মনে হয় যেটা নামের বা ফ্রেমের একটা ব্যাপার, ফেমের একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটা হয়তো তাকে এগিয়ে দেবে যতটুকু ধারণা করা যাচ্ছে। এই হচ্ছে বিপিএল পিএসএল নিয়ে আমার কাছে আজকে পর্যন্ত আপডেট। আর আমরা চেষ্টা করবো প্রতিদিন তো অবশ্যই আপনাদেরকে সবশেষ যে আপডেটগুলো আছে, বিপিএল এ কোন ক্রিকেটার আসছেন, কোন ক্রিকেটার যাচ্ছেন, বা কোন দলগুলো কেমন করছেন, কার কেমন ভালো করার সম্ভাবনা, কোথায় ভুল হচ্ছে, আনুষঙ্গিক সব ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যদি ক্রিকেটের সব ধরনের তথ্য, বিপিএল এর পাশাপাশি সব ধরনের তথ্য পেতে চান, অবশ্যই আমাদের ক্রিকফ্রেঞ্জিতে আপনি ক্রিকফ্রেঞ্জির ফেসবুক পেজ আছে, Instagram, Twitter কিংবা ইউটিউবের যে চ্যানেল আছে সেখানে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকবেন।